আজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের শুভ জন্মতিথি উপলক্ষে বিশ্বব্যাপী পালিত হচ্ছে ঠাকুরের জন্মতিথি। আমরা আজ আসামের বঙাইগাঁওতে ঠাকুরের জন্মতিথি পালনের উপলক্ষে চেষ্টা করছিলাম কোনো মিশনে সান্নিধ্যে যাওয়ার। এখানে সেবা সমিতি আছে, আর খুঁজে পেলাম সারদা আশ্রম, যেখানে মাতাজি থাকেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঠাকুরের জন্মতিথি উদযাপিত হবে। মাতাজির সাথে কালকে কথা বলাতে মাতাজি বলল চলে যেতে, আমরা চলে গেলাম। এই সারদা আশ্রমটি অবস্থিত বঙাইগাঁও থেকে একটু দূরে, বঙাইগাঁও থেকে সামনেই শালমারা হয়ে গারোপাড়া বাজার হয়ে আমরা চলে গেলাম একড়াবাড়ি। জায়গাটির নাম একড়াবাড়ি। বঙাইগাঁও টাউন থেকে খুব যদি বেশি হয় তাহলে তেরো থেকে চোদ্দো কিলোমিটার দূরত্ব। এইখানে চলে গেলাম। কি স্নিগ্ধ শান্ত পরিবেশ, খুবই শান্ত, এবং সৌভাগ্য হলো বেশ কিছু ঠাকুরের সুন্দর সুন্দর গান শোনার। বিজনি থেকে সত্যব্রত মল্লিক মহাশয় এসেছিলেন, ওনার কণ্ঠে বেশ কিছু গান শুনলাম। বঙাইগাঁ থেকে মানসী গাঙ্গুলি ছিলেন, ওনার গানও শুনলাম।
পথে দস্যুগণ
আর শুনলাম গৌহাটি থেকে এসছেন মৌসুমী ব্যানার্জি।
পথিকের করে সর্বস্ব হরণ। পরম যতনে রাখো রে প্রহরী, সমদম দুই জনে করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ সে পান্থ নিবাসী গণে। যদি দেখো পথে ভয়ের প্রবল প্রতাপ, সমন ডরে তার শাসনে। মন চল নিজ নিকেতনে। সংসার বিবেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মন চল নিজ নিকেতনে।
গার্ড সাহেব বিবেকানন্দ, টিকিট মাস্টার হলেন স্বামী ব্রহ্মানন্দ। গার্ড সাহেব বিবেকানন্দ, টিকিট মাস্টার হলেন স্বামী ব্রহ্মানন্দ। ও যে হাওয়ার বেগে ছুটছে গাড়ি, হাওয়ার বেগে ছুটছে গাড়ি, ওরে শ্রী সারদা মার শ্রীধাম, কৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। টিকিটের নয় রে বেশি দাম, বল রে শুধু প্রেম ভরে রামকৃষ্ণ নাম। টিকিটের নয় রে বেশি দাম, বল রে শুধু প্রেম ভরে রামকৃষ্ণ নাম। বল রে শুধু প্রেম ভরে রামকৃষ্ণ নাম। তোরা কে কে যাবি ভব পারে, ভোলা মন, ভোলা মন, মনরে আমার, তোরা কে কে যাবি ভব পারে, তোরা কে কে যাবি ভব পারে, ওরে থাকতে সময় ছুটে আয়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। কত লক্ষ লক্ষ নর নারী, কত লক্ষ লক্ষ নর নারী ওই গাড়িতে পাড়ি দেয়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়। রামকৃষ্ণ নামের রেলের গাড়ি যাত্রী নিয়ে যায়।
বাহ, খুব ভালো লাগে।
কে তুমি আমারে বলো, ওগো কে তুমি আমারে বলো, কে তুমি আমারে বলো, ওগো কে তুমি আমারে বলো, কে তুমি আমারে বলো, ওগো কে তুমি আমারে বলো, কে তুমি আমারে বলো। কেন অযাচিত ভাবে হেরো পাছে পাছে, কেন অযাচিত ভাবে হেরো পাছে পাছে, বিপদেতে আগে চলো, কে তুমি আমারে বলো। চাহি না তোমারে তবু তুমি আসো, ডাকি না তোমারে তবু ভালোবাসো। চাহি না তোমারে তবু তুমি আসো, ডাকি না তোমারে তবু ভালোবাসো। জেনেছি আমার হৃদয় আকাশ, জেনেছি আমার হৃদয় আকাশ, তোমারি অভয় আলো, কে তুমি আমারে বলো, ওগো কে তুমি আমারে বলো, কে তুমি আমারে বলো। কবু স্বামী কবু সখা রূপ ধরি, মা হয়ে কখনো আসো স্নেহ ভরি। কবু স্বামী কবু সখা রূপ ধরে, মা হয়ে কখনো হাসো স্নেহ ভরে। তোমা ধনে ধনী নয় গো যে জন, তোমা ধনে ধনী নয় গো যে জন, তার জনম বিফলে গেল। কে তুমি আমারে বলো, ও গো কে তুমি আমারে বলো, কে তুমি আমারে বলো। খুব ভালো লাগে। রাম কৃষ্ণ নাম আজি প্রেমানন্দে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, নাম সুধা পানে রহ মত বিরাম। আজি প্রেমানন্দে মন রে গাহ রাম কৃষ্ণ নাম। কামার পুকুর হলো পূর্ণ ব্রজধাম,
এত করতে পারবো না।
কামার পুকুর হলো পূর্ণ ব্রজধাম, সকলে যেন মানস মুকুরে ভাসে, যেন মানস মুকুরে ভাসে সে ছবি সুঠাই। আজি প্রেমানন্দে মন রে গাহ রাম কৃষ্ণ নাম। নমো নমো চন্দ্রা দেবী, নমো ক্ষুদিরাম, কৃপাময়ী মা জননী লহ প্রণাম। নমো নমো চন্দ্রা দেবী নমো ক্ষুদিরাম, কৃপাময়ী মা জননী লহ প্রণাম। জয় রামাটি মাটি চন্দন সমা, আমার জননী জন্মভূমি মা, আমার মায়ের চরণে শরণ নিলে, আমার মায়ের চরণে শরণ নিলে দূরে মনস্কার। আজি প্রেমানন্দে মনে গাহ রাম কৃষ্ণ নাম, গাহ রাম কৃষ্ণ নাম, জপ রাম কৃষ্ণ নাম, নাম সুধা কানে রহ মত বিরাম। আজি প্রেমানন্দে মনে গাহ রাম কৃষ্ণ নাম।
প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মনে রে অবিরাম, অন্তরে যতনে রাখো মনে রে অবিরাম। দিন কাঙালেরি হয় রাম কৃষ্ণ নাম, দীন কাননে রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মনে রে গাহ নাম, জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মনে রে গাহ নাম, জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম। শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মনে রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
এমন মধুর নাম আর পাবিনে, তোরা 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 এমন মধুর নাম আর পাবিনে। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন কল্পতরু আর পাবিনে, তোরা এমন কল্পতরু আর পাবিনে, তোরা এমন কল্পতরু আর পাবিনে, তোরা এমন কল্পতরু আর পাবিনে। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে, তোরা এমন দয়াল ঠাকুর আর পাবিনে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবিনে। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে, এমন।
আর পাবি নে,
তোরা এমন পতিত পাবন আর পাবি নে, তোরা এমন পতিত পাবন আর পাবি নে, তোরা এমন পতিত পাবন আর পাবি নে, তোরা এমন পতিত পাবন আর পাবি নে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবি নে। জয় রাম
কৃষ্ণ রাম কৃষ্ণ বদনে, এমন মধুর নাম আর পাবি নে।
তোরা এমন কল্পতরু আর পাবি নে, তোরা এমন কল্পতরু আর পাবি নে, তোরা এমন কল্পতরু আর পাবি নে, তোরা এমন কল্পতরু আর পাবি নে।
জয় রাম কৃষ্ণ
রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবি নে। জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, এমন মধুর নাম আর পাবি নে। জয় রাম রাম বলো বদনে, এমন মধুর নাম আর
কৃষ্ণ কৃষ্ণ পাবি নে।